বিয়েতে কোনো আড়ম্বর নেই, একেবারেই ছিমছাম বাঙালি কনের বেশে দেখা যাচ্ছে রুম্পাকে। লাল বেনারসির সঙ্গে মাথা থেকে লাল ওড়না ঢাকা, সিঁথিতে অর্ণবের দেওয়া সিঁদুর, মাথায় টিকলি। ওড়না ঢাকা থাকায় গায়ের গয়নাও বিশেষ দেখা যাচ্ছে না। আর অর্ণব পরেছেন অফ হোয়াইট রঙের শেরওয়ানি। শুরুটা হয়েছিল 2023-এর শেষের দিক থেকেই। টলিপাড়ায় এখনও সেই বিয়ের মরশুম চলছে। অতি সম্প্রতি বিয়ে সেরেছেন সন্দীপ্তা সৌম্য থেকে সৌরভ দর্শনা, টেলি অভিনেত্রী শ্রীপর্ণা সহ আরও অনেক তারকা। তার কয়েকদিন আগেই বিয়েটা সেরে ফেলেছেন কার কাছে কই মনের কথার তুতুল, অর্থাৎ শিমুলের ননদ। অর্ণব রুম্পার 12 বছরের প্রেম পরিণতি পেয়েছে। বিয়ের পর্ব মিটিয়ে সম্প্রতি উত্তরবঙ্গে মধুচন্দ্রিমায় গিয়েছেন অর্ণব রুম্পা। পাহাড়ের কোলে একে অপরের প্রেমে ডুবে রয়েছেন এই নবদম্পতি। তবে মধুচন্দ্রিমায় গেলেও এতদিন কোনো বিয়ের ছবি পোস্ট করেননি অর্ণব রুম্পা। শুধুই চার হাত এক হওয়ার একটা ছবি পোস্ট করেছিলেন রুম্পা দাস ও অর্ণব চৌধুরী। সেই ছবিতে বরের হাতের উপর হাত রাখতে দেখা গিয়েছিল তুতুলকে। তার হাত ছিল মেহেন্দিতে ভরা। সেই হাতের উপরে রাখা রয়েছে রূপোর গাছকৌটো। ছবির ক্যাপশনে তারা লেখেন, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম। এই বিয়ের ছবিতে অর্ণব রুম্পাকে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন। জানা যাচ্ছে নিজেদের বিয়ে কোনো আড়ম্বর করেননি রুম্পা ও অর্ণব। তারকেশ্বরের তারকনাথ মন্দিরে গিয়ে ছিমছামভাবেই বিয়েটা সারেন তারা। এদিকে নিজেদের প্রেম নিয়ে অর্ণব বা রুম্পা কেউই কোনোদিন লুকোচাপা করেননি। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন ধরে প্রি ওয়েডিং ফটোশ্যুটের ছবিও দিচ্ছিলেন তারা। তবে বিয়ের খবর ফাঁস করতে রাজি ছিলেন না দুজনেই। এদিকে বিয়ের পরই নাম বদলে ফেলেছেন অভিনেত্রী। রুম্পা দাস থেকে হয়েছেন রুম্পা দাস চৌধুরী। আপাতত কার কাছে কই মনের কথা ধারাবাহিকে শিমুলের কাকা শ্বশুরের মেয়ে তুতুলের চরিত্রে দেখা যাচ্ছে তাকে। অন্যদিকে মিঠি ঝোড়ায় নেগেটিভ চরিত্রে অভিনয় করছেন অর্ণব।